ভুল করাটাও কখনো কখনো সার্থক হয়, কারণ কোন ভুলটা আপনার জন্য সার্থক হবে, যে ভুল থেকে আপনি কিছু শিখতে পারবেন এবং যে ভুল আপনার শেখার জন্য হয়ে থাকে, যে ভুলটা থেকে আপনি কিছু শিখতে পারবেন এবং পরবর্তীতে ওই ভুলটা আর করবেন না এবং সঠিক রাস্তা বের করার জন্য আপনি প্রচেষ্টা করবেন, সেই ভুলটা আপনার জীবনটা সার্থক করে দিতে পারে। কিন্তু আমরা ভুল করে আমরা অনুশোচনা হই না, ভুল করে আমরা কখনো ভাবি না যে কেন ভুল করলাম, যে কেন ভুল হলো আমাদের, এটা কখনো আমরা ভাবি না। এই জন্য আমাদের ভুলগুলো ভুলই থেকে যায়, বারবারই একই ভুল হয়। আর যদি আপনি সেই ভুল থেকে শিক্ষা নেন যে এই ভুল আমি আর জীবনেও করব না এবং এই ভুল থেকে আপনি সঠিক পথটি খোঁজার চেষ্টা করব, তাহলে দেখবেন আপনার ওই ভুল থেকেই আপনার জীবনটাকে সার্থক করতে পারবেন। এবং যে জন্য আপনি ভুলটা করেছিলেন, যে উদ্দেশ্যে আপনি ভুলটা করেছিলেন, সেই উদ্দেশ্য আপনার এক সময় সফল হবে। তাই আমরা চলার পথে হাজারটা ভুল করে ফেলি, কিন্তু এখন থেকে মনে রাখবেন, আপনি ভুল করতে গেলেও যেন মনে থাকে এই ভুলটা থেকে আমার শিক্ষা পাওয়া উচিত, কেন আমার এই ভুলটি হলো, আমার ভবিষ্যতে যেন আর কোনো ভুল না হয়। তাহলে দেখবেন ওই ভুল থেকে আপনি অনেক কিছু শিখতে পারছেন। কিন্তু আমরা বাঙালি জাতি ভুল থেকে কোনো কিছু শিখতে না পারার কারণে ওই একই ভুল দ্বিতীয়বারের মতো করে ফেলি, দ্বিতীয়বার তৃতীয়বার মতো বারবার করে ফেলি। ভুল থেকে আমরা শিক্ষা পাই না, যার কারণে আমাদের জীবনটাকে আমরা শুধরাতে পারি না। তো এই জীবনটাকে শুধরাতে হলে আপনার ভুল থেকে আপনাকে শিখতে হবে, তাহলেই আপনি দেখবেন যে আপনার জীবনটাকে সার্থক করতে পারবেন, ওই ভুলটাকে আপনি শুধরে নিতে পারবেন।